সংগ্রামী এলাকাবাসী, সম্মানিত ভুচিবাসী, আমাদের মাঝে আগমন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কুমিল্লা 10 নির্বাচনী এলাকার জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত। আমাদের মাঝে আরো এসেছেন নাঙ্গলকোটের গণমানুষের নেতা, ইসলামী ব্যাংক বাংলাদেশের সাবেক ভাইস প্রেসিডেন্ট জননেতা ডক্টর দেলোয়ার হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার সংগ্রামী আমির জননেতা জামাল উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী অফিস সম্পাদক সাবেক চেয়ারম্যান জননেতা সরদার কামাল মজুমদার। এ পর্যায়ে আমাদের প্রার্থী জননেতা ইয়াসিন আরাফাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন বলুন দক্ষিণ ইউনিয়নের সংগ্রামী আমির বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা মাওলানা রবিউল হুসাইন, মাওলানা রবিউল হুসাইন। সংগ্রামী উপস্থিত সংগ্রামী এলাকাবাসী, এই পর্যায়ে পথসভায় বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, কুমিল্লা 10 নির্বাচনী আসনের জামাত মনোনীত আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, তারুণ্যের আইডল, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভুশ্চি বাজারবাসী, আমার প্রিয় লালমাইবাসী, আপনাদেরকে সকলকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী এলাকাবাসী, সংগ্রামী লালমাইবাসী, আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে অভিযাত্রা শুরু করেছি। পরিবর্তনের লক্ষ্যে আমরা অভিযাত্রা শুরু করেছি। আমরা আগামী দিনে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, সন্ত্রাস, রাজনৈতিক প্রতিহিংসাকে নির্মূল করে একটি সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। তার পাশাপাশি এদেশের মাটি এবং মানুষের উন্নয়ন, কৃষির উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্য খাতের উন্নয়ন, লালমাইয়া ফায়ার সার্ভিস নির্মাণ সহ সামগ্রিক উন্নয়নে আমরা নিবেদিত প্রাণ হয়ে ভূমিকা পালন করব। জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় অর্জন করেছি, আমাদেরকে আরেকটি লড়াই করতে হবে, সে লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
আমরা আশাবাদী ভুশ্চি বাজারবাসী সহ সমগ্র লালমাইবাসী ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে নির্বাচিত করে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গঠনে আপনারা সকলে আমাদের সহযোগী হবেন। সকলকে অন্তর অন্তঃস্থল থেকে।